গ্রামের পরিবেশে আপনার খুব ভালোই লাগতেছে, আপনার সেই লাগতেছে আজকে। ওরে ভাই, আপনার সাথে আমি একটা সেলফি নিতে পারি?
ভাই সেলফি নেবেন? নেন নেন ভাই নেন।
ভাই সেরকম ভাই, সেরকম ভাই সেলফি ভাই। এই যে সেলফিটা হয়েছে না, আমি ফেসবুকে আজকে স্টোরি দিয়ে দেবো আজকে আপনার।
আচ্ছা ঠিক আছে।
আমি আসি ভাই।
বাবুল না, এ বাবুল
কাকু
বেড়া, তোর বাপে কত একটা ভালো মানুষ আসলে। এই যে যাও, একটা সালামও তো দিতে পারো, হ্যাঁ তো দেও না।
সালাম দা কাকু, সময় নাই, বাজার লইছি, মাথা ব্যথা হরে এখন।
কথা তো কম কইলি না, এই তো রাজ্যের কইলি, এক্ষুনি তো সালাম দেওয়া হয়ে যেতে।
কাল দিব, কাল এক লাখ দুইটা দিয়ে দিব না আমার সালাম, কাল দিব আমি।
হায় রে পোলাফান, বর্তমান যুগের পোলাফান এত কঠিন হয়ে গেছে, ভদ্রতাই উঠতে গেছে না, ওগুলো আর পারিনি।
কি হয়েছে চা? শুনলাম কি আমার পোলার বিয়ে নাকি ভেঙে গেছে?
শোনো ভাতিজা, আমার পোলা হয়েছে প্রিন্সের মতো পোলা, আমার পোলার বিয়া জীবনেও ভাঙবো না। আরে বিয়ে ভাঙবো কি লিখিয়া, বিয়ে হইব দেখেই তো বিয়ের আয়োজন হয়ে গেছে।
তা বিয়েটা ভাঙলো কেন? শুনলাম বিয়ে ভেঙে গেছে।
শোনো ভাতিজা, আমার পোলা ওই মাইয়া লগে বাড়ি লয়ে গেছি, দশ বারো হাজার টাকা খরচ করছি। মাইয়া পোলা দেখিয়া মনে মনে কইছে আর কি মাশাল্লাহ, কারণ পোলা তো প্রিন্সের মতো। এখন পোলার পাশে আমি বসা, আমার দেখিয়া মাইয়া ঘন্টাটা নামাইয়া আমার দেখিয়া কয় আল্লাহ, এই তো পাড়া কামাল। এখন বাতিজা কও, আমার নাম কামাল, আমার মাইয়া কয় পাড়া কামাল। তাহলে এই বেদব মাইয়া যদি আমার সংসারে আনি, তাহলে মনে করো বুলুসুলের নাম দস্তখত কোনো জায়গায় দেওয়ার সময় কই লাইব কামালের জায়গায় আমার শ্বশুরের নাম পাড়া কামাল। এই জন্যে এই মাইয়া ক্যান্সেল কইরা বিয়ে ভেঙে দিছি।
আমি তো পাটা কামালি, তো পাটা কামাল কইবে না কইবে কি?
আরে বাতিজা, তুমি খোসা দাও, তুমি তো আমার কাছের মানুষ, আমি খালি পাটা ছাগল পালি, আমার নাম হয়েছে কামাল, আর তুমি যদি আমার কাও ওই পাড়া মিলিয়ে পাড়া কামাল, দুঃখ লাগে বাতিজা, কে বোঝো না তুমি কও।
পাটা কামালে পাটা কামাল কইবে না কইবে পাটা জামাল।
যাও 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 যাও, তোমার কথা বলতে রাজি না।
হ্যাঁ, পাটা কামাল হারা বছর পাটা ভালে, আর আবার পাটা কামাল কইবে না কইবে পাটা জামাল।
পোলাভান এমন হয়ে গেছে, সব ফালতু হয়ে গেছে, যত নষ্টের মূল, আদব কায়দা কিচ্ছু বোঝে না, ফালতু জানি কোথায় যাইতেছিলাম বাজার জামুই না। দেখ।